ওং তৎসৎ। শ্রীমদ্ভগবদগীতা আজ দ্বিতীয় অধ্যায়ের পঞ্চম অংশ। আপনারা নিশ্চয়ই আগে শুনেছেন যে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে নিষ্কামভাবে কর্ম করবার উপদেশ দিয়েছেন, নিঃস্বার্থভাবে আকাঙ্ক্ষাকে ত্যাগ করে সকল কর্তব্য কর্ম সম্পাদন করতে বলেছেন। এবং এই নিষ্কামভাবে কর্ম করলে আমরা যেমন সংসারের মহা ভয় থেকে পরিত্রাণ পাই, রোগ শোক ব্যাধি জরা মৃত্যু ভয় দুর্ঘটনা ভয় থেকে মুক্তি পাই, ঠিক তেমনি এই কর্মের মধ্য দিয়ে আমরা মুক্তির পথে এগিয়ে যাই, আমরা সংসার বন্ধন থেকে মুক্তি লাভ করতে পারি। কিন্তু কেন, কিভাবে আমরা পারি? তো ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, ব্যবসায়িকা বুদ্ধি রে কেহ করুনন্দন বহু শাখা অনন্তস্য বুদ্ধ ব্যবসায় নাম। বলছেন অর্জুন, নিষ্কাম কর্মযোগীদের বুদ্ধি ভগবত পরায়ণা, তারা সবকিছুর মধ্যে ভগবানকে দেখেন, সবকিছুর মধ্যে ভগবানকে দেখেই তারা কর্ম করেন। এই ভগবত পরায়ণা বলিয়া তাদের বুদ্ধি স্থির এবং একনিষ্ঠ। পক্ষান্তরে যারা স্বার্থ নিয়ে কর্ম করেন, এই সকাম অনুষ্ঠানরত ব্যক্তিগণের বুদ্ধি কামনা বাসনা পরায়ণ, স্বার্থপরায়ণ, তাই তাদের বুদ্ধি বহু দিকে ধাবিত হয়, তাদের বুদ্ধি কখনো একনিষ্ঠ স্থির হয় না। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাতে চাইছেন যে নিষ্কামভাবে কর্ম করলেই তবে চিত্ত স্থির হয়, একাগ্র হয় এবং ভগবত পরায়ণা হয়। নিঃস্বার্থ না হলে কখনো ভগবত পরায়ণা হয় না। যেখানেই স্বার্থ, সেখানে কখনোই ভগবত পরায়ণা ভাব নেই। তাই নিঃস্বার্থ হতে হবে। এই শ্লোকটির বুঝতে হলে এখন মন এবং বুদ্ধির কার্যকারিতা সম্বন্ধে আমাদের স্পষ্টভাবে বোঝা দরকার। দেখুন, মন, বুদ্ধি, চিত্ত, অহংকার, এই চারটি নিয়ে হলো আমাদের অন্তঃকরণ। মন, বুদ্ধি, চিত্ত, অহংকার। সংকল্প বা বিকল্প করাই হলো মনের কাজ। সংকল্প অর্থাৎ ইচ্ছা এবং বিকল্প হলো অনিচ্ছা। এই সংকল্প এবং বিকল্প করাই হলো মনের কাজ। কিন্তু সংকল্প না বিকল্প, ইচ্ছা না অনিচ্ছা, এটা জাগ্রত হচ্ছে, এটা কোনটা ঠিক করবো আমি, এটা ঠিক করে দেয় যে সে হলো বুদ্ধি। আর মানুষের অন্তঃকরণে সঞ্চিত যে সংস্কার, আমাদের প্রত্যেকের জীবনে প্রত্যেকের দেহ মধ্যে যে স্বভাব আছে, সেই স্বভাবই হলো আমাদের সংস্কার। এক এক মানুষের সংস্কার এক এক রকম, এক এক মানুষের স্বভাব একরকম, সুতরাং এক এক মানুষের স্বভাবও এক রকম। আর আমি জানি, আমি বুঝি, আমি কর্তা, আমি বুঝিয়ে দিতে পারি, এই যে অনুভূতি, এটা হলো অহংকার।
তো মানুষের অন্তঃকরণে প্রতিনিয়ত নানা ইচ্ছা অনিচ্ছা, অর্থাৎ নানা সংকল্প বা বিকল্পের উদয় হচ্ছে। আমরা এই মুহূর্তে ভাবছি এই কাজটা করব, আমরা সংকল্প করছি, আবার পর মুহূর্তেই আমরা ভাবছি যে না থাক। এই যে আমরা অনিচ্ছা প্রকাশ করছি, বিকল্প করছি, এটা ঠিক করে দেওয়া হচ্ছে বুদ্ধি। যে ঠিক করে দেয় সে হচ্ছে বুদ্ধি। তো মানুষের অন্তঃকরণে প্রতিনিয়ত এই সংকল্প বা বিকল্পের উদয় হচ্ছে। তো কিন্তু মনে এগুলোর কোনো কিন্তু স্থিরতা নেই। এক মুহূর্তে একটি সংকল্প মনের মধ্যে উদিত হচ্ছে, তো পর মুহূর্তে তা বদলে যাচ্ছে। তা মনের এই যে সংকল্প বুদ্ধি কর্তৃক অনুমোদিত হয়, এজন্যই মনকে সংকল্পাত্মক এবং বুদ্ধিকে নিশ্চয়াত্মিকা বলে। বুদ্ধি তাকে নিশ্চিত করে কোনটা করব কোনটা করব না, নিশ্চিত করে দেয়। এখন মানব বুদ্ধির দুটি গতি আছে, একটা ঊর্ধ্বাভিমুখী, একটা নিম্নাভিমুখী। একটা স্বর্গের দিকে, দেবত্বের দিকে, ভগবানত্বের দিকে, আর একটা অসুরত্বের দিকে, দৈত্যের দিকে, পাপের দিকে। দেখুন, বুদ্ধি যখন মোক্ষপরায়ণ হয়, মুক্তি আমার লক্ষ্য, অনন্ত আনন্দ, অনন্ত প্রেমকে লাভ করব আমি, এই আমার লক্ষ্য, তাহলে তখন বুদ্ধি কিন্তু শান্ত হয়, স্থির হয়, একাগ্র হয়। অর্থাৎ বুদ্ধি যখন বিষয়ে যুক্ত না হয়ে, বিষয়ে বলতে দেহ বা দেহস্থ সুখে, বস্তুগত সুখে মন যুক্ত না হয়ে বুদ্ধি যখন পরমেশ্বরে যুক্ত হয়, যে সেই পরমেশ্বরকে লাভ করলেই আমি সমস্ত কিছু লাভ করতে পারি, যা কখনো হারিয়ে যাবে না। আর দেহ আর দেহস্থ সুখ তো তুচ্ছ, ক্ষণস্থায়ী সুখ। তো দেহ এবং দেহস্থ সুখকে তুচ্ছ মনে করে, বস্তুগত সুখকে তুচ্ছ মনে করে যখন আমরা আত্মাতে চিত্তকে স্থিত করে পরমানন্দ লাভ করতে থাকি, তখনই আমাদের বুদ্ধি ঊর্ধ্বাভিমুখী হয়। ঊর্ধ্বাভিমুখী হয় যখন সবকিছুর মধ্যে আমরা ঈশ্বরকে দেখি, দেখি আমরা কর্ম করি, কর্তব্য কর্মকাল পালন করি, তখনই আমাদের বুদ্ধি ঊর্ধ্বাভিমুখী হয়। আর বুদ্ধি যখন কামনা বাসনা পরায়ণ হয়, স্বার্থপরায়ণ হয়, নিজের আকাঙ্ক্ষা যখন বড় হয়ে ওঠে, স্বার্থ যখন বড় হয়ে ওঠে, যখন মনের আকাঙ্ক্ষা প্রবল হয়ে ওঠে আর বুদ্ধি তাকে নিয়ন্ত্রণ না করতে না পেরে বুদ্ধি যখন সে মনের অধীন হয়ে পড়ে, স্বার্থের অধীন হয়ে পড়ে, তখন ওই বিক্ষিপ্ত চঞ্চল অস্থির বুদ্ধিকে বলা হচ্ছে নিম্নাভিমুখী বুদ্ধি বা বাসনাত্মিকা বুদ্ধি। এই বুদ্ধি মানুষকে অধপাতিত করে, স্বার্থই মানুষকে নিচের দিকে নামায়, অধপাতিত করে, পাপের দিকে নামায়। আর নিঃস্বার্থতা, আকাঙ্ক্ষাহীনতা, সবকিছুর মধ্যে ভগবানকে দেখা, দেখে কর্ম করা, এই কাজই মানুষকে দেবত্বের দিকে, স্বর্গের দিকে, ভগবানত্বের দিকে, অনন্ত আনন্দ প্রেমকে লাভ করবার দিকে, অমৃতের দিকে আমাদেরকে নিয়ে যায়। এই বুদ্ধি শব্দটির সঠিক অর্থ হচ্ছে মনের বোধ শক্তি, কিন্তু গীতায় এটা ব্যাপক দার্শনিক অর্থে ব্যবহার করা হয়েছে। অর্থাৎ মনের যে ক্রিয়ার দ্বারা আমরা চিন্তা করি, বিচার করি, নির্বাচন করি, স্থির করি কোনো কিছুকে, এই সমগ্র ক্রিয়াকেই কিন্তু গীতাতে বুদ্ধি বলা হয়েছে। এই যে চিন্তা করা, বিচার করা, নির্বাচন করা, লক্ষ্য স্থির করা, এই সমস্তই কিন্তু বুদ্ধির অন্তর্ভুক্ত। সুতরাং আগে আমাদের কর্মের লক্ষ্যটাকে স্থির করতে হবে। কি চাই আমরা? একটি ছেলে যদি মনে করে যে আমি ডাক্তার হতে চাই, আর এটা আমার লক্ষ্য, তাহলে সেই লক্ষ্যের পথে সে অবিচল থাকবে। কিন্তু তার যদি সুনির্দিষ্ট কোনো লক্ষ্য না থাকে, তাহলে লক্ষ্যবিহীন পথে সে চলবে, এলোমেলোভাবে চলবে। এজন্যই ভগবান বলছেন যে লক্ষ্যটা আমাদের স্থির হওয়া দরকার। লক্ষ্য যেখানে স্থির, সেখানে বুদ্ধিও কিন্তু স্থির, একনিষ্ঠ। আর যেখানে লক্ষ্য শূন্য, লক্ষ্য বিক্ষিপ্ত, সেখানে বুদ্ধিও কিন্তু বিক্ষিপ্ত। লক্ষ্যপূর্ণ বুদ্ধি হলো ব্যবসায়িকা বুদ্ধি, একনিষ্ঠ বুদ্ধি, আর লক্ষ্যহীন বুদ্ধি বহু শাখাযুক্ত। লক্ষ্য শূন্য লক্ষ্য বাসনা, লক্ষ্য শূন্য লক্ষ্য বাসনা আমাদের মনের মধ্যে জাগছে। লক্ষ্য বাসনা আমাদের মনের মধ্যে আছে, আমাদের লক্ষ্যটি স্থির নেই, আর সেইভাবে আমরা এগিয়ে চলেছি বাসনা নিয়ে, আমরা ভুল পথে চালিত হচ্ছি। তাই আমাদের লক্ষ্যটাকে স্থির করতে হবে, লক্ষ্যটাকে স্থির করতে হবে। আর তাহলেই কিন্তু আমাদের বুদ্ধি স্থির হবে, একাগ্র হবে। আর এটা হতে গেলে আমাদের নিষ্কাম হতে হবে, আকাঙ্ক্ষাহীন হতে হবে, নিঃস্বার্থ হতে হবে। সব কিছুর মধ্যে আমাদেরকে ভগবানকে দেখতে হবে। ভগবানকে দেখেই আমরা নিঃস্বার্থভাবে আমাদের সকল কর্তব্যকর্ম সম্পাদন করতে হবে। এটি হলো আসল কথা। ভগবান আবার বুঝিয়েছেন অর্জুনকে, অর্জুন, যমিমং পুষ্পিতং বাচং প্রপদন্ত বিপশ্চিত বেদবাদরোতা পার্থ নান্যদস্তিত বাদিন কামাত্তন সর্গপরা জন্ম কর্ম ফলপ্রদাম ক্রিয়া বিশেষ বহুলাং ভোগৈশ্বর্য গতিং প্রতি ভোগৈশ্বর্য প্রসক্তনং তয়া প্রহত চেতসম ব্যবসায়িকা বুদ্ধি সমাধো ন বিধীয়তে।
বলছেন অর্জুন, যাহারা বেদোক্ত বাক্যের তাৎপর্য গ্রহণে অসমর্থ হয়ে বেদের অর্থ, আমাদের মূল ধর্মগ্রন্থ, পবিত্র ধর্মগ্রন্থ বেদ, আদি ধর্মগ্রন্থ বেদ, এই বেদ থেকেই সমস্ত কিছু এসছে, বেদকে শ্রুতি বলা হয়। তো বেদের বেদোক্ত বাক্যের তাৎপর্য গ্রহণ করতে অসমর্থ হয়ে, বেদের প্রকৃত অর্থ উপলব্ধি করতে না পেরে অর্থ বিত্ত স্বর্গাদি লাভ অনুষ্ঠানে রত হয়ে, যারা রত আছেন, আমরা অর্থ চাই, সম্পত্তি চাই, এই জন্যই আমরা বিভিন্ন দেবদেবতার পুজো করি, যজ্ঞ করি। ভগবান তাদেরকে বলছেন, সেই বিচারহীন, তাদেরকে বলছেন বিচার, এই সকল বিচারহীন মূঢ়গণ আড়ম্বরপূর্ণ কর্মকাণ্ডে আকৃষ্ট হইয়া রমণীয় কথা বলেন, এদেরকে মূঢ় বলছেন ভগবান। কেন? ইহারা ভোগৈশ্বর্যে আসক্ত, ইহাদের বুদ্ধি কখনো পরমাত্মায় সমাহিত হয় না, স্বয়ং পরমেশ্বরে এদের বুদ্ধি কিন্তু সমাহিত হয় না। এরা ভোগৈশ্বর্য আসক্ত, ভোগৈশ্বর্য আসক্ত। দেখুন না, বেদের না দুইটি ভাগ আছে, একটি হচ্ছে কর্মকাণ্ড আর একটি হচ্ছে জ্ঞানকাণ্ড। যাহারা ইহকালে বিভিন্ন বস্তু লাভ করতে চায়, বস্তুপ্রদ সুখ লাভ করতে চায় এবং পরকালে স্বর্গাদি লাভ করতে চায়, কর্মকাণ্ডে তাদের উপদেশ দেওয়া আছে। আর যারা মোক্ষ লাভ করতে চায়, পূর্ণ আনন্দ, পূর্ণ প্রেমকে লাভ করতে চায়, পরমেশ্বরকে লাভ করতে চায়, তাদের জ্ঞানযোগে কিন্তু জ্ঞানকাণ্ডে তাদের উপদেশ দেওয়া আছে। এখন যারা এই বেদোক্ত কর্মকাণ্ডের তাৎপর্য গ্রহণে অসমর্থ হয়ে, যারা বেদের কর্মকাণ্ডের প্রকৃত অর্থ না বুঝে, যারা অর্থ, বিত্ত, সম্পত্তি লাভের আশায়, ঐহিক এবং পারত্রিক সুখভোগের আকাঙ্ক্ষায় যারা বিভিন্ন যজ্ঞাদি অনুষ্ঠান করেন, দেবদেবতার পূজা করেন, ভগবান সেই সকল ব্যক্তিগণকে মূঢ় বলেছেন, নিন্দা করেছেন তাদেরকে। কারণ এদের লক্ষ্য হচ্ছে সুখভোগ, ঐশ্বর্য লাভ। এরা একনিষ্ঠভাবে বুদ্ধিকে ঈশ্বরে সমাহিত করতে পারে না, প্রকৃত ঈশ্বরকে এরা জানে না। এরা কামনা বাসনা প্রণোদিত হয়ে, স্বার্থ নিয়ে চালিত হয়ে, স্বার্থ দ্বারা চালিত হয়ে এরা বিপদগামী হয়। অর্থাৎ সকাম অনুষ্ঠানরত ব্যক্তিগণের বুদ্ধি, যারা স্বার্থ নিয়ে কর্ম করেন, এদের বুদ্ধি কখনো নিশ্চাত্মিকা হয়ে, একনিষ্ঠ হয়ে কখনো পরমেশ্বরে সমাহিত হতে পারে না। কিন্তু এই বেদোক্ত যাগযজ্ঞাদি কর্ম, দেবদেবতার পূজা বা কর্ম যদি নিষ্কামভাবে অনুষ্ঠিত হয়, নিঃস্বার্থভাবে কল্যাণার্থে হয়, সবার কল্যাণার্থে যদি এই পুজো হয়, ব্যক্তির স্বার্থের জন্য নয়, তাহলে সেই কর্মই মোক্ষের সাধন হতে পারে, সেই কর্মই আমাদেরকে মুক্তির পথে নিয়ে যেতে পারে। যেমন শ্রীরামকৃষ্ণ মাকে পুজো করতেন নিজের স্বার্থের জন্য কখনো নয়।
ক্যান্সারে তিনি প্রচণ্ড যন্ত্রণা, খুব কষ্ট পাচ্ছেন, তথাপিও কিন্তু মাকে বলছেন না যে মা আমার খুব কষ্ট হচ্ছে, আমার এই ক্যান্সারটা তুমি সারিয়ে দাও। না, দেহস্থ সুখ তুচ্ছ, ক্ষণস্থায়ী সুখ তুচ্ছ, তাই এই তুচ্ছ সুখকে তিনি ত্যাগ করেছেন। তিনি মার কাছে তা কিন্তু চাননি। তিনি জানেন এই দেহস্থ সুখকে তিনি, দুঃখকে তিনি অতিক্রম করতে পেরেছেন, তাই তো তিনি অমৃত লাভ করেছেন, ভগবানত্ব অর্জন করেছেন, ভগবানের স্বধর্ম প্রাপ্ত হয়েছেন, ভগবানের স্বধর্ম প্রাপ্ত হয়েছেন, অমৃতকে লাভ করেছেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে পরবর্তী শ্লোকে বললেন, ত্রৈগুণ্য বিষয়া বেদা নিস্ত্রৈগুণ্য ভবার্জুন নির্দ্বন্দ্ব নিত্য সত্যস্থ নির্যোগক্ষেম আত্মাবান। বলছেন, হে অর্জুন, এই যে বেদোক্ত কর্মকাণ্ড, এটা ত্রিগুণাত্মক, এটা কর্মের ফল দেয়। হে অর্জুন, তুমি এই তিন গুণের অতীত হও, অর্থাৎ তুমি নিষ্কাম হও। এই সুখ দুঃখ, এই দ্বন্দ্ব ভাব দ্বারা তুমি অভিভূত হইও না, তুমি সমভাবাপন্ন হও। তুমি সত্যগুণকে আশ্রয় করে, দয়া, ক্ষমা, পবিত্রতা, শান্তভাব, অহিংস, এই সত্যগুণকে আশ্রয় করে তুমি আত্মাকে লাভ করবার চেষ্টা করো। এই আত্মাই তো ঈশ্বর, পরমাত্মা, ভগবান। এই আত্মাকে লাভ করবার চেষ্টা করো। তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে ত্রিগুণের খেলাকে অতিক্রম করতে বলেছেন। সত্য, রজতম এই তিনটি গুণ মানব প্রকৃতিকে সাত্ত্বিক, রাজসিক, তামসিকভাবে ভাবিত করে এবং এই ভাব দ্বারা মোহিত হলে মানুষ ভুল পথে চালিত হয়। তুচ্ছ পদার্থকে মনে হয় মহৎ বস্তু বলে মনে হয়, তুচ্ছ সুখকে মহৎ সুখ বলে মনে হয়, মানুষকে ভুল পথে চালিত করে। তাই এই ত্রিগুণের খেলাকে অতিক্রম, এই মায়ার খেলাকে অতিক্রম করে সুখ দুঃখ, লাভ ক্ষতি, পাপ পুণ্য, এই দ্বন্দ্ব ভাবকে ত্যাগ করতে বলেছেন। কোনো কর্ম করতে গিয়ে সুখ হবে কি দুঃখ হবে, লাভ হবে কি লস হবে, পাপ হবে কি পুণ্য হবে, এই যে ভাব, এই ভাবটাকে ত্যাগ করতে বলেছেন। শুধু কল্যাণার্থে সকল কর্তব্য কর্ম সম্পাদন করতে বলেছেন। সদিচ্ছা নিয়ে আমাদের সকল কর্ম সম্পাদন করা উচিত। সেটা সফল হলো কি নিষ্ফল হলো এটা বড় কথা নয়। বড় কথা হলো আমি আমার সদিচ্ছা নিয়ে, আমার শুভ ইচ্ছা নিয়ে, শুভ কামনা নিয়ে, কল্যাণ ইচ্ছা নিয়ে আমি কোনো কর্মে ব্রতী হয়েছি, কোনো কর্মে আমি ব্রতী হয়েছি, এটি হলো বড় কথা।
কারণ যতদিন এই দ্বন্দ্ব ভাব থাকবে, সুখ না দুঃখ, লাভ না ক্ষতি, পাপ না পুণ্য, এই দ্বন্দ্ব ভাব থাকবে, ততদিন কিন্তু চিত্ত আমাদের পরমেশ্বরে সমাহিত হইবে না। অতএব তুমি সর্বদা সত্যগুণকে আশ্রয় করো এবং এই গুণের উৎকর্ষ হলেই, এই সত্যগুণের বিকাশ হলেই, দয়া, ক্ষমা, পবিত্রতা, শান্তভাব যত আমাদের মধ্যে বাড়তে থাকবে, ততই ভগবান আত্মস্বরূপে তিনি জাগ্রত হবেন। আমাদের ভেতরে তিনি আছেন, তিনি জাগ্রত হবেন, তিনি প্রকাশিত হবেন, জাগ্রত হবেন, আমাকে পরমানন্দ দেবেন, আমাকে মঙ্গলের কোলে আমাকে আচ্ছন্ন করে রাখবেন। নিত্য সত্যস্থ শব্দের অর্থ হলো যে সর্বদা ধৈর্যশীল। এই ধৈর্যশীল না হলে কখনো ত্রিগুণাতীত হওয়া যায় না, অর্থাৎ এই মায়াকে, এই বন্ধনকে কখনো অতিক্রম করা যায় না। তাই বেদোক্ত কর্মকাণ্ড যা আমাদের কর্মফল দেয়, তা হচ্ছে ক্ষুদ্র জলাশয়ের ন্যায় ক্ষণিক তুচ্ছ সুখভোগ। পক্ষান্তরে এই যে আত্মাকে লাভ করা, ব্রহ্মকে লাভ করা, পরমেশ্বরকে লাভ করা একই তো। আত্মাকে লাভ করা মানেই তো সেই পরমেশ্বরকে লাভ করা, সেই তো ব্রহ্ম, তাকে লাভ করা। লাভ করা হচ্ছে সমুদ্র বা মহাসমুদ্রের ন্যায়, যাতে অবগাহন করলে চিত্ত আমাদের পরমানন্দে ভরে ওঠে, আনন্দময় হয়ে ওঠে, কল্যাণে আমাদের কল্যাণের কোলে আমরা থাকতে পারি, আমাদের সকল অমঙ্গল দূরে চলে যায়, আমার সকল দুঃখ কষ্ট নিরাশা আমাদের দূরে সরে যায়, আমরা আনন্দময় হয়ে উঠি। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুভুর মাতে সঙ্গহস্ত কর্মাণি। বলছেন, হে অর্জুন, কর্মেতেই তোমার অধিকার, কর্মফলের আশায় তুমি কর্ম করিও না, ফলের আকাঙ্ক্ষা নিয়ে তুমি কর্মে প্রবৃত্ত হইও না। কিন্তু তাই বলিয়া কর্ম ত্যাগ করবা প্রবৃত্তি যেন তোমার না জন্মে। তুমি কর্ম ত্যাগ করো না যেন, আকাঙ্ক্ষা ত্যাগ করে তুমি তোমার সকল কর্তব্য কর্ম সম্পাদন করো। দেখুন, স্বার্থময় কর্ম হতে নিঃস্বার্থ কর্ম বা নিষ্কাম কর্ম উৎকর্ষ। কিন্তু এই নিষ্কাম কর্মটা কিরূপে অনুষ্ঠিত হবে তৎসম্বন্ধে ভগবান উপদেশ দিলেন অর্জুনকে, যে ফলকে অধিকার করে কর্ম করতে নিষেধ করলেন, অর্থাৎ আকাঙ্ক্ষা নিয়ে কর্ম করতে নিষেধ করলেন, ফলাকাঙ্ক্ষা যেন তোমার কর্মের উদ্দেশ্য না হয়। এখন প্রশ্ন হতে পারে, তাহলে কর্মের প্রয়োজন কি? আমরা তো আকাঙ্ক্ষা নিয়ে পুজো কিছু করি, আমরা ব্যক্তির স্বার্থ নিয়েই তো কিছু একটা করি যে এটা করলে আমাদের এই হবে, এই পাবো আমরা। সব কিছুর মধ্যে তো আমাদের স্বার্থ আছে, আকাঙ্ক্ষা আছে, উদ্দেশ্য আছে।
তো আমরা তো উদ্দেশ্য নিয়ে কর্ম করি, এখন যদি উদ্দেশ্য না থাকে তাহলে আমাদের কর্মের প্রয়োজন কি? তার এই কর্ম না করাই ভালো। তো এই আশঙ্কায় আমরা কর্ম ত্যাগ করতে পারি। তাই ভগবান বলছেন না, কর্ম ত্যাগ করলে কিন্তু চলবে না। এখন ফলের আকাঙ্ক্ষা পূরণে যদি কর্মের উদ্দেশ্য না হয়, বা ফলের আকাঙ্ক্ষা, ফলাকাঙ্ক্ষা যদি কর্মের প্রবর্তক না হয়, এই আকাঙ্ক্ষা জন্যই তো আমরা কর্মে প্রবৃত্ত হই। তো আকাঙ্ক্ষা পূরণে যদি কর্মের আকাঙ্ক্ষা যদি কর্মের প্রবর্তক না হয়, তবে তাহলে কর্মের প্রেরণা আসবে কোত্থেকে? মানুষ কেনই বা কর্ম করবে? মানুষ তো আকাঙ্ক্ষা পূরণের জন্য কর্ম করে, কামনা পূরণের জন্য কর্ম করে। কিভাবেই বা মানুষ কর্ম করবে? কেনই বা মানুষ কর্ম করবে? কি উদ্দেশ্যেই বা কর্ম করবে যদি উদ্দেশ্য, যদি তার আকাঙ্ক্ষা পূরণ যদি উদ্দেশ্য না হয়? তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, অর্জুন, যোগস্তু কুরু কর্মাণি সঙ্গং তক্ত ধনঞ্জয় সিদ্ধা সিদ্ধ সমভূত্বা সমত্তং যোগ উচ্যতে। অসাধারণ কথা ভগবান বললেন। ভগবান বললেন, হে অর্জুন, তুমি যোগস্থ হয়ে সকল কর্তব্য কর্ম সম্পাদন করো। যুক্ত হয়ে, যোগস্থ হয়ে তুমি সকল কর্তব্য কর্ম সম্পাদন করো। তুমি ঈশ্বরের সহিত যুক্ত হইয়া ফলের আকাঙ্ক্ষাকে ত্যাগ করিয়া তুমি তোমার সকল লৌকিক এবং বৈদিক কর্ম সম্পাদন করো। তোমার সাংসারিক কর্ম, সামাজিক কর্ম বা যজ্ঞাদি কর্ম, এ সমস্ত কর্মই তুমি ঈশ্বরের সহিত যুক্ত হইয়া ফলের আকাঙ্ক্ষাকে বর্জন করে তুমি তোমার সকল কর্তব্য কর্ম সম্পাদন করো। এই যোগস্থ শব্দের অর্থ হচ্ছে ঈশ্বরকে আশ্রয় করিয়া, অর্থাৎ সকল কিছুর মধ্যে ঈশ্বরকে দেখা, সকল কিছুর মধ্যে ঈশ্বরকে দেখা। আপনি আমার বাড়ির অতিথি, আপনার মধ্যে আমি ঈশ্বরকে দেখছি, আপনি ঈশ্বরেরই একটি রূপ, অন্তর্যামী আত্মা রূপে তিনি আপনার মধ্যে আছেন। আপনি কালো কি মোটা, কি জ্ঞানী কি অজ্ঞানী, ধনী কি দরিদ্র, এটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে আপনি, আপনার মধ্যে ভগবান আছেন। আপনার মধ্যে ভগবান আছেন এটা ভেবেই, এটা জেনেই আমি আপনার সেবা করব, আপনার প্রতি দায়িত্ব আমার কর্তব্য পালন করব। এই যে উদ্দেশ্য, এই মহৎ উদ্দেশ্য, এই উদ্দেশ্যে যদি আমরা কর্ম করি, তাহলে এটা যোগস্থ হয়ে কর্ম করা, ঈশ্বরকে আশ্রয় করে কর্ম করা, ঈশ্বরকে লক্ষ্য করে কর্ম করা। এই কর্ম করা আকাঙ্ক্ষা ত্যাগ করে ঈশ্বরকে উদ্দেশ্য করে ঈশ্বরের সহিত যুক্ত হয়ে সকল লৌকিক এবং বৈদিক কর্ম সম্পাদন করা। যোগস্থ অর্থাৎ পরমেশ্বরের সহিত যুক্ত হয়ে, অর্থাৎ প্রত্যেক কর্ম করবার সময় মনে করতে হবে আমি ঈশ্বরের উদ্দেশ্যে কর্ম করছি।
তিনিই কর্মের কর্তা এবং তিনি আমাদের কর্ম করাচ্ছেন। তিনি আমাদের কিভাবে কর্ম করাচ্ছেন? তিনি তো আমার মধ্যেও আছেন। এই যে আমাদের মধ্যে যে ইচ্ছাগুলো জাগ্রত হয়, যে কোনো ইচ্ছা অনিচ্ছা এ সমস্ত জাগ্রত হয়, এ সমস্তই কিন্তু আত্মা হইতে আসে। এই যে সংকল্পগুলো সব কিন্তু আত্মা হইতে আসে। যদি আত্মা না থাকে তাহলে আমরা ইচ্ছা প্রকাশ করতে পারবো? যদি আত্মা দেহ ত্যাগ করে তাহলে আমরা ইচ্ছা প্রকাশ করতে পারবো? মুহূর্তেই আমরা স্তব্ধ হয়ে যাই, দেহটা স্তব্ধ হয়ে যাবে। অর্থাৎ আমাদের সমস্ত কিছু সংকল্প বা ইচ্ছা আত্মা থেকেই, ব্রহ্ম থেকে আসে, ভগবান থেকে আসে। যখন আত্মা থেকে আমাদের ইচ্ছা আসে, সেই ইচ্ছাটা কিন্তু মস্তিষ্কে যায় এবং মস্তিষ্কের দ্বারা স্নায়ুতন্ত্রের মধ্য দিয়ে আমাদের কর্মেন্দ্রিয় পরিচালিত হয়। তখনই আমরা দেহের যে ইন্দ্রিয়গুলি সেগুলো কর্মে প্রবৃত্ত হয়। অর্থাৎ আত্মা থেকেই সমস্ত সংকল্প আছে। তাই আত্মাই হলেন স্বয়ংকর্তা, ভগবানই হলেন সকল কর্মের কর্তা। সকল কর্মের কর্তা হলেন ভগবান, আমরা কেউ নই। সকল কর্মের কর্তা ভগবান। তাই প্রত্যেক কর্ম করবার সময় মনে করতে হবে আমি কর্ম করছি না, ভগবানই কর্ম করাচ্ছেন। এই অহংকার ত্যাগ করতে হবে যে আমি কর্ম করছি, এই অহংকার ত্যাগ করতে হবে যে ভগবানই কর্ম করাচ্ছেন। তৃতীয়ত, কর্ম করতে গিয়ে সফলতা হোক, সফলতা আসুক বা নিষ্ফলতা আসুক, যাই হোক না কেন, আমাদের সমভাবাপন্ন হওয়া উচিত। মানে সফল হলে খুব আনন্দ করব আর নিষ্ফল হলে আমরা খুব ভেঙে পড়বো তা নয়, এমনটা হলে হবে না। সফল হোক বা নিষ্ফল হোক, যাই হোক না কেন, আমাদের কর্মে যে আমরা আকাঙ্ক্ষা ত্যাগ করে আমরা যে ভগবানকে উদ্দেশ্য করে কর্মটি করছি, এই সদিচ্ছা নিয়ে কর্ম করছি, এটি হলো বড় কথা। এটি হলো বড় কথা। সফলতা বা নিষ্ফলতা এটা বড় কথা নয়। তার জন্য আমাদের খুব উৎসব করার দরকার নেই। সফল হলেই যে খুব আনন্দ করতে হবে আর নিষ্ফল হলেই যে ভেঙে পড়তে হবে, এমনটা হতে ভগবান না বলেছেন। শুধুমাত্র সকল কিছু কর্ম ভগবানকে উদ্দেশ্য করে, ভগবানের উদ্দেশ্যে আমাদের করা উচিত, আকাঙ্ক্ষা ত্যাগ করে। তাহলে সেই কর্মই আমাদের কিন্তু মুক্তির পথে আমাদেরকে নিয়ে যাবে। তাই ভগবানের শেষ কথা হচ্ছে, ভগবানের কথা হচ্ছে যে বুদ্ধিযুক্ত জোহাতি হো উভে সুকৃতে দুষ্কৃতে তস্মাৎ যোগায় যুদ্ধস্য যোগ কর্মস কৌশলম। হে অর্জুন, তুমি সমত্ব বুদ্ধিযুক্ত হইয়া নিষ্কাম কর্মে যুক্ত হও। সুখ কি দুঃখ, লাভ কি ক্ষতি, সফলতা সফল কি নিষ্ফল, এটাকে সমান মনে করে তুমি নিষ্কাম কর্মে যুক্ত হও, নিঃস্বার্থভাবে কর্ম করো। তাহলে তোমার মধ্যে পাপ পুণ্যের কোনো দ্বন্দ্ব থাকবে না, আর এই কর্মই তোমাকে মুক্তির পথে নিয়ে যাবে। দেখুন, যে সকল ব্যক্তি ফলের আকাঙ্ক্ষাকে বর্জন করে ভগবানকে উদ্দেশ্য করে, ভগবানের উদ্দেশ্যে সকল কর্তব্য কর্ম সম্পাদন করেন, তার চিত্ত শুদ্ধ হয়। আর চিত্ত শুদ্ধ হলে কিন্তু জ্ঞান লাভ হয়, সে ব্রহ্ম জ্ঞান লাভ হয়, ঈশ্বর জ্ঞান লাভ হয়। আর এই জ্ঞানই মানুষকে সংসার বন্ধন থেকে মুক্ত করে। যেমন করে চৈতন্য মহাপ্রভু ব্রহ্ম জ্ঞান লাভ করেছিলেন বিষ্ণুর পাদপদ্মে, গয়ায় গিয়ে বিষ্ণুর পাদপদ্মে স্পর্শ করার সঙ্গে সঙ্গে। তার আগে তার চিত্ত শুদ্ধ হয়েছিল, নির্মল হয়েছিল শাস্ত্র পাঠ করে চিত্ত শুদ্ধ নির্মল হয়েছিল। আর নির্মল চিত্তে যখন তিনি গয়ায় গিয়ে পিতৃপিণ্ডদানের জন্য যখন বিষ্ণুর পদপদ্মে স্পর্শ করেছিলেন, তখন তিনি ব্রহ্মজ্ঞান লাভ করেছিলেন, সে অনন্ত জ্ঞান লাভ করেছিলেন। এটি ভগবানের কৃপায় হয়, শুধু আমাদের পবিত্র হওয়া দরকার হয়, নির্মল হতে পারলেই হলো। অর্থাৎ আমাদের মধ্য থেকে ক্রোধ, লোভ, মোহ, অহংকার এগুলোকে ত্যাগ করে সব কিছুর মধ্যে ভগবান আছেন এটাকে লক্ষ্য করে সবার প্রতি কর্তব্যকর্ম নিষ্কামভাবে, নিঃস্বার্থভাবে করা, এটি হলো মূল কথা। কিন্তু মানুষের মন বড় চঞ্চল, এক সময় বুদ্ধি স্থির হয় তো পরমুহূর্তেই বিক্ষিপ্ত হয়ে যায়, স্বার্থময় হয়ে ওঠে আমাদের অন্তর। তাই এই বিক্ষিপ্ত বুদ্ধিকে স্থির করতে হলে আমাদের বিষয় সুখ থেকে, ইন্দ্রিয় সুখ থেকে আমাদেরকে সরে আসতে হবে। সরে এসে সকল কিছুর মধ্যে ঈশ্বরকে দেখতে হবে। ঈশ্বরকে দেখে, সমস্ত কিছুর মধ্যে ঈশ্বরকে দেখে, ঈশ্বরের চিত্তকে সমাহিত করে আমাদের সকল কর্তব্যকর্ম সম্পাদন করা দরকার। এর জন্য আমাদের অভ্যাসের প্রয়োজন। আর এই অভ্যাসটাই হলো তো সাধনা, অন্তরের সাধনা। সেই সাধনায় আমরা সবাই ব্রতী হই। আমাদের অন্তর নির্মল হোক, পবিত্র হোক, কল্যাণময় হয়ে উঠুক আমাদের চোখ, আমাদের চোখের দৃষ্টি শুভকামনাময় হয়ে উঠুক। সবার প্রতি কি শত্রু কি মিত্র এ চোখে না দেখে সবার প্রতি আমাদের শুভ কামনা থাক। সূর্য উদিত হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের চোখের দৃষ্টিও কিন্তু সেমন আনন্দময় হয়ে উঠুক। সূর্যের আলো যেমন সবার কাছে পৌঁছে যায়, তো আমাদের এই শুভ দৃষ্টি যেন সবার কাছে পৌঁছে যায়। এই শুভ কামনায়, এই শুভ ইচ্ছায় আমাদেরকে অমৃতের দিকে, সে অনন্ত আনন্দের দিকে, অনন্ত প্রেমকে লাভ করবার দিকে আমাদের এগিয়ে নিয়ে যাবে। এই উদ্দেশ্যই আমাদের ফলবতী হোক, এই ইচ্ছা আমাদের মধ্যে জাগ্রত হোক। তাহলে আজকের এই ভোর আমাদের সকল শোকটুকুকে মুছিয়ে দিয়ে এক নতুন প্রভাতের জন্ম দেবে, যে প্রভাতে আমরা আনন্দময়, প্রেমময় হয়ে থাকতে পারবো। সকলকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, শুভকামনা সবার জন্য জানাই। সকলের মঙ্গল হোক। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।